এই কুরআন বিশুদ্ধ করে তিলাওয়াত করা, কুরআন বিশুদ্ধ করে তিলাওয়াত করা নফল না ফরজ? জোরে বলেন, নফল না ফরজ? দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে আমাকে বলতে হচ্ছে, বলা হয় বাংলাদেশে 90% মানুষ মুসলমান, কিন্তু হিসেব করলে দেখা যাবে 90% মধ্যে 85% মানুষ এখনো আল্লাহর কালাম বিশুদ্ধভাবে তিলাওয়াত করতে পারে না। এটাই হলো বাস্তব কথা। আপনাদের কথা কি আর বলবো, আমি বাংলাদেশে বিভিন্ন জায়গায় সফরের কারণে বিভিন্ন মসজিদে নামাজে ঢুকতে গিয়ে দেখেছি বহু মসজিদের ইমাম সাহেবের তেলাওয়াত পর্যন্ত সহি না। এই কোরআন আপনি যেমন তেমন করে পড়লে হবে না। কোরআন কিভাবে পড়বেন আল্লাহ শিখিয়ে দিয়েছেন। কোরআনে কারীমের 73 নম্বর সূরা, সূরা মুজাম্মিলের 4 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। তারতিলের সাথে তাজবিদের নিয়ম কানুন প্রয়োগ করে তাহসিন অর্থাৎ সুন্দর করে বিশুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করো। এই হুকুমটা মোল্লার না আল্লাহর? জোরে বলেন তো, হুকুমটা কার? এখন আমাদের দেশে অনেকেই আছে কোরআন শুদ্ধ করে পড়তে পারে না। কোরআন বিশুদ্ধ করে তেলাওয়াত না জানার কারণে তার দুনিয়া আখিরাত সে নষ্ট করে দিচ্ছে, অথচ নিজেই সেটা সে উপলব্ধি করতে পারে। শোনেন, আমি নিজেই স্কুলে পড়েছি, আমি স্কুলের ছাত্র, আমার 14 গোষ্ঠীতে কোনো আলেম নাই। আমি আমার বংশের একমাত্র ব্যক্তি যাকে আমার বাবা স্কুল থেকে ধরে এনে মাদ্রাসায় দিয়েছে। আমি স্কুলে পড়েছি, মাদ্রাসায় পড়েছি, ইউনিভার্সিটিতে পড়েছি। বিশ্ববিদ্যালয়ে যখন পড়তাম, আহা, আমি দেখতাম ল ডিপার্টমেন্টে, বিবিএ ডিপার্টমেন্টে, তারপরে সায়েন্স ফ্যাকাল্টির বিভিন্ন ডিপার্টমেন্ট, সিএসসি, ট্রিপলি, ফার্মাসি, বিভিন্ন ডিপার্টমেন্টের ছেলেরা এত সুন্দর করে প্রমিত বাংলায় কথা বলে, তার পাশাপাশি ব্রিটিশ প্রোনাউন্সিয়েশনে ইংরেজি বলে। কিন্তু জিজ্ঞেস করতাম, ভাই আপনি কি কোরআনে কারীম বিশুদ্ধ করে পড়তে পারেন? চুপচাপ থাকতো, কোনো জবাব দিত না, কোনো আনসার নাই। কোরআন বিশুদ্ধ করে পড়তে পারে না। প্রমিত বাংলায় কথা বলতে পারা, বিশুদ্ধ উচ্চারণে ইংরেজি বলতে পারা, এটা একজন আল্লাহর বান্দা হিসাবে এটা আপনার বড় কোয়ালিটি নয়। আল্লাহর বান্দা হিসাবে বড় কোয়ালিটি হলো আল্লাহর কালামকে বিশুদ্ধ উচ্চারণে বিশুদ্ধ নিয়মে তেলাওয়াত করতে জানা।
তার মানে এই নয় যে আমি আপনাকে প্রমিত বাংলা আর বিশুদ্ধ উচ্চারণে ইংরেজি বলতে শিখতে অনুৎসাহিত করছি, বিষয়টা এমন নয়। আপনি প্রমিত বাংলা বা বিশুদ্ধ উচ্চারণে ইংরেজি শিখবেন, বলবেন, এতে আমার কোনো আপত্তি নেই। কিন্তু আপনি একজন মুসলিম হিসাবে, মুসলমানের সন্তান হিসাবে আপনার ফার্স্ট কোয়ালিটি হবে আল্লাহর কালামকে বিশুদ্ধ করে তেলাওয়াত করতে জানা। আজ আমার দেশের বেশিরভাগ মুসলমান কোরআনে কারীম বিশুদ্ধ করে পড়তে পারে না। এখানে অনেকে আছেন, হয়তো থাকতে পারেন, বিশুদ্ধ করে কোরআন পড়তে পারে না। আমার কথাগুলো হৃদয়ের কান দিয়ে আজকে শুনে উপলব্ধি করার চেষ্টা করুন। অনেকে আছে খুব চালাক, ওই হুজুর কে বলেছে আমি বিশুদ্ধ করে কোরআন পড়তে পারি না? ওই যে বাজারে কিছু বাংলা উচ্চারণের কোরআন আছে, আছে না? মানে কোরআনের আয়াত নিচে আবার বাংলা উচ্চারণ দেওয়া থাকে। আচ্ছা, এখানে আলেম যারা আছেন, মাদ্রাসার ছাত্র যারা আছেন, আপনারা জবাব দেন তো, বাংলা উচ্চারণে কোরআন পড়লে কোরআনের যে হরফগুলো আছে এগুলো কি সঠিকভাবে উচ্চারণ হবে? যেমন আপনাকে উদাহরণ দিই, এক ব্যক্তি ওই দিন কোরআন পড়ছে, আমি শুনছি, বলতেছে কালু হাজাল্লাজি রুজিকনা মিন কাবল, আল্লাহ আমাকে ক্ষমা করুন, আমি এটা মানুষকে বোঝানোর জন্য বলছি। এখন বলতেছে কালু, আপনি তো বাংলায় কলুকে বাংলা লেখলে কি হবে? কালু হবে। এখন আলেমরা বলেন, মাদ্রাসার ছাত্ররা বলেন, শব্দটা কি কালু না কলু? কাফ বলতে এটা তো কাফ না, এটা কফ। আরবি 29টা অক্ষরের মধ্যে 7টি অক্ষর মোটা করে পুর মানে বলিষ্ঠ করে উচ্চারণ করতে হয়। সদ, বদ, ত, দ। অনেকে আছে বলে তুয়া জুয়া, তাই না? তারপরে আইন, গইন, অনেকে বলে আইন গাইন, এটা হলো আইন। তারপরে গইন, ফা, কফ, কাফ, সদ, দ, ত, দ, সরি, সদ, দ, ত, দ, খ, গইন, কফ, এই 7টা অক্ষর মোটা অক্ষর, এগুলো পাতলা হয় না, উচ্চারণ মোটা হয়। তাহলে এই যে আছে লেখা কোরআনের আয়াত, এটা কলু, সে বলতেছে কালু। তারপর শব্দ হলো হাদা, হাদা, জালের উচ্চারণ জিহ্বার আগা আর দাঁতের আগায় লাগিয়ে বলতে হয় হাদা, আর সে বলে হাজা। শব্দ হচ্ছে রুজিকনা, সে বলে রুজিকনা। এখন বলতে পারেন হুজুর অসুবিধা কি, একরকম পড়লেই তো হয়েছে। বাংলা, ইংরেজি বা পৃথিবীর যে কোনো ভাষা যে কোনো ভাবে পড়লে গুনাহ হবে না, কিন্তু কোরআন যদি আপনি কোনো একটা অক্ষর অশুদ্ধ উচ্চারণে পড়েন, তখন কোরআনের অর্থ আর জায়গায় থাকে না, অর্থ বিকৃত হয়, অর্থ পরিবর্তন হয়, লাহনে জালি প্রকাশ্য বা বড় ধরনের ভুল হওয়ার কারণে আপনার নামাজ সহ বাতিল হয়ে যায়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি।
আমরা সবাই জানি কোরআন তেলাওয়াত বিশুদ্ধ করে করলে প্রতি হরফে 10 10 করে নেকি পাওয়া যায়। কিন্তু অনেক মানুষ এমন আছে যারা কোরআন তেলাওয়াত করে সওয়াবের পরিবর্তে কোরআন তাকে লানত দেয়। রুব্বা কারিউল কোরআন ওয়াল কুরআনু ইয়ালআনুহু। কোরআনের এমন বহু তেলাওয়াতকারী আছে কোরআন এদেরকে লানত দেয়। জুড়ে বলেন তো, কোরআন এদেরকে কি দেয়? প্রশ্ন হলো, কোরআন এদেরকে লানত দেয় কেন? কারণ এরা বিশুদ্ধ করে কোরআন পড়তে জানে না, এরা এমনি পড়ে। ওই যে হাজাল লাজি রুজিকনা মিন কাব, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এটা আউযু বিল্লাহ না আউযু বিল্লাহ? আপনি বলবেন হুজুর একরকম পড়লেই হয়েছে। নো, কে বলেছে একরকম পড়লে হয়েছে? আপনি আরবিতে একটা অক্ষরের জায়গায় উচ্চারণে যদি সামান্যতম ত্রুটি বিচ্যুতি করেন, অর্থ ঠিক থাকে না, অর্থ পুরো উল্টে যায়। যেমন সূরা ইখলাস প্রথম আয়াত হলো কুল হুয়াল্লাহু আহাদ, এখানে কফ আছে, আপনি তো কফের উচ্চারণ কাফ পড়েন, তো কুল হুয়াল্লাহু আহাদ সঠিক উচ্চারণে পড়লে অর্থ হয় হে নবী বলুন তিনি হচ্ছেন আল্লাহ যিনি একক এবং অদ্বিতীয়। আপনি যখন কফের জায়গায় কাফ পড়েন, কুল, আলেমরা জানে এটা আমরের সিগা হয়, কুল মানে খাও, অর্থ হয়ে যায় যে আল্লাহ একজন তারে ধইরা খাইয়া ফেলো। নাউযু বিল্লাহি মিন। আছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আপনি পড়ছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, নাউযু বিল্লাহি মিন যালিক। গত 3-4 দিন আগে বগুড়ার শিবগঞ্জে এক মসজিদে নামাজে ঢুকলাম, এশার নামাজে। বলছিলাম না কিছু হুজুরের অবস্থা এরকম আছে, পড়ছে ইয়াউমা লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইআ, এটাকে পড়ছে ইয়াউমা লা তামলিকু নাফসিন লি নাফসিন শাইআ, শাইআকে পড়ছে কি শাইআ, হামজাকে আইন, আইনকে হামজা বানালে অর্থ কি ঠিক থাকে? এবার শুনুন ভয়াবহতার কথা, এবার শুনুন ভয়াবহতার কথা। বিশুদ্ধভাবে যারা কোরআন তেলাওয়াত করতে পারে না এদের জন্য ক্ষতি হলো তিনটা। কথা বুঝে থাকলে আমার সাথে সবাই জবাব দিয়ে বলেন তো, বিশুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করতে যারা জানে না এদের লস হলো কয়টা? এক নাম্বার লস, ওই ব্যক্তির কোনো নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না, কারণ নামাজের মধ্যে বিশুদ্ধ তেলাওয়াত করা হচ্ছে ফরজ। আমরা এখন কোয়ান্টিটির পাগল, কোয়ালিটির পাগল নই। মনে রাখবেন, মনে রাখবেন, কোয়ান্টিটির চাইতে কোয়ালিটি হলো গুরুত্বপূর্ণ। কথা কি বললাম? কোয়ান্টিটির চাইতে কোয়ালিটি গুরুত্বপূর্ণ। আমার ইউনিভার্সিটি লাইফের একটা কথা আজকে মনে পড়লো। আমি তখন থার্ড সেমিস্টারে পড়ি, সেকেন্ড ইয়ারে। তো আমাদের এক স্যার ছিলেন, উনি এখন কানাডায় আছেন। তো স্যারের বাসায় গিয়েছিলাম সন্ধ্যার পরে।
ফাইনাল এক্সামের খাতার বান্ডেল খুললেন, আমাদেরকে নাস্তা দিয়ে স্যার বললেন আজকে তোমাদেরকে একটা বিষয় দেখাই। বললাম স্যার কি? তিনি খাতা দেখালেন, এক ছাত্র 51 পৃষ্ঠা লিখেছে। কত পৃষ্ঠা? 51 পৃষ্ঠা। স্যার তাকে নাম্বার দিয়েছেন 1। কত নাম্বার? তা আমরা বললাম স্যার এত লিখে 1 পাইলো কিভাবে? স্যার বললেন তার কোয়ান্টিটি বেশি, লেখার কোয়ান্টিটি বেশি, কিন্তু কোয়ালিটি নাই। অর্থাৎ প্রশ্ন চেয়েছে একটা আর সে লিখেছে, আনসার করেছে আরেকটা। তো বললাম স্যার তাহলে 1 দিলেন কেন? একটু দয়া করে দিয়েছি, এত সময় নিয়ে লিখলো এজন্য 1 নাম্বার দিয়েছি। তো স্যার যদি এটা শুনেন কখনো ইউটিউবে, স্যারও মনে করবেন এটা। আরেকজনের খাতা দেখিয়েছেন 16 পেজ লিখেছে। কত? 16 পেজ, 16 পেজ। তাকে A+ দিয়েছেন স্যার। স্যার এটা দেখায় আমাদেরকে বুঝাতে চাইলেন, দেখো লেখার কোয়ান্টিটি পরিমাণ যদি কম হয় কিন্তু লেখার কোয়ালিটি যদি ভালো হয় তাহলে নাম্বার পাওয়া যায় বেশি। এই ঘটনাটা এই জন্য বললাম, 100 রাকাত নামাজ আদায় করলেন, কত রাকাত? 100 রাকাত, কোয়ান্টিটি বেশি, কিন্তু আপনার নামাজের তিলাওয়াত সহি না। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, তেলাওয়াতের কোয়ালিটি এই, রুকু সাজদায় তাড়াহুড়া, খুশু নাই, খুদু নাই। 100 রাকাত কোয়ান্টিটির নামাজের কোনো দাম আল্লাহর কাছে। আরেকজন ব্যক্তি 2 রাকাত নামাজ আদায় করেছে, কয় রাকাত? কিন্তু নামাজটা কোয়ালিটি ফুল, তেলাওয়াত সুন্দর, যখনই দাঁড়িয়েছে সুন্দর করে পড়ছে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বিশুদ্ধ করে তেলাওয়াতের চেষ্টা করছে। যখন রুকুতে যায় সুবহান রাব্বিয়াল আযীম আস্তে আস্তে পড়ছে, সময় নিচ্ছে। তাদিল আরকান যখন করে ধীরে ধীরে করছে, সাজদা যখন করছে ধীরে ধীরে করছে। এই নামাজের সংখ্যা হলো কোয়ান্টিটি কয় রাকাত? কোয়ালিটি থাকার কারণে 100 রাকাত নামাজ আল্লাহ কবুল না করলেও কোয়ালিটি থাকার কারণে 2 রাকাত নামাজ আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। সুবহান। তাহলে আপনারা আমাকে বলেন, আমাদের নামাজে ইবাদতে কোয়ান্টিটি থাকা চাই না কোয়ালিটি থাকা চাই? এখন আপনারা আমাকে বলেন, বিশুদ্ধ তিলাওয়াত ছাড়া কি কোনো ইবাদতে কোয়ালিটি থাকবে?
বিশুদ্ধ ইবাদত ব্যতীত কোনো ইবাদতের কোয়ালিটি থাকবে? এজন্য আমি বলছিলাম, বিশুদ্ধ করে যারা কোরআন পড়তে পারে না তাদের লস হলো তিনটা। এক নাম্বার, তার নামাজের কোয়ালিটি ঠিক থাকবে না, নামাজ হবে না। দুই নাম্বার হলো ওই ব্যক্তি আল্লাহর রসুলের শাফাআত থেকে বঞ্চিত হয়ে যাবে। এই কোরআন যার উপরে নাজিল হয়েছে আমার আপনার প্রিয় নবী রাহমাতাল লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমার সাথে সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিয়ামতের ময়দানে আমার আপনার নবীকে আল্লাহ তাআলা সুপারিশের অনুমতি দিবেন, শাফাআতের অনুমতি দিবেন। সেই দিন আমার নবীর সুপারিশ পাবে যারা, আল্লাহর জান্নাত সহজেই পেয়ে যাবে তারা। আল্লাহর নবী বলেছেন, কিয়ামতের দিন আল্লাহ সর্বপ্রথম আমাকে শাফাআতের অনুমতি দিবেন। আমি যার জন্য সুপারিশ করব আল্লাহ তাকে আর জাহান্নামে দিবেন না, আল্লাহ তাকে জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। খুব মনোযোগ দিয়ে শোনেন, স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্র ভাইয়েরা, যুবক ভাইয়েরা, সবাই কথাগুলো মনোযোগ দিয়ে শোনেন। কথাগুলো যুবকদেরকে আমি একটু বেশি দৃষ্টি আকর্ষণে দিয়ে বলার কারণ হলো, আমরা অনেকেই আছে এখনো কোরআন শিখতে পারি নাই। আমার ভাইয়েরা ভালো করে শোনেন, যারা আমরা কোরআন শিক্ষা থেকে নিজেকে বঞ্চিত করলাম, আমরা যেন নিজেরাই নিজেকে আল্লাহর নবীর সুপারিশ থেকে বঞ্চিত করার ব্যবস্থা করে দিলাম। কারণ কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা যখন তার নবীকে সুপারিশের অনুমতি দিবেন, পারমিশন দিবেন, আল্লাহর নবী সুপারিশ করতে থাকবেন। কিছু ব্যক্তির জন্য যখনই নবী সুপারিশ করতে চাইবেন, ফেরেশতারা নিষেধ করে দিবে। আল্লাহর নবী বলবেন, কেন তাদের ব্যাপারে নিষেধ করছো? জানিয়ে দেওয়া হবে, এরা সেই ব্যক্তি যারা দুনিয়াতে থাকা অবস্থায় কোরআন বিশুদ্ধ করে শিখে নাই, কোরআন থেকে নিজেকে বঞ্চিত করেছে। আল্লাহর নবী তখন এই ব্যক্তিদের জন্য আল্লাহর দরবারে সুপারিশ করার পরিবর্তে আল্লাহর আদালতে এদের বিরুদ্ধে মামলা দায়ের করবেন। এদের ব্যাপারে অভিযোগ করে তিনি আল্লাহ তাআলাকে বলবেন, কোরআনে কারীমের 25 নম্বর সূরা সূরাতুল ফুরকানের 30 নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলছেন, রাসূল তখন এদের ব্যাপারে অভিযোগ করে বলবেন, ওয়াকালার রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। রাসূল বলবেন, হে রব, ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা, আমার উম্মতের এই ব্যক্তিবর্গ, এই মানুষগুলো কোরআনকে দুনিয়ায় পরিত্যাগ করেছে, কোরআন শিখে নাই, কোরআন থেকে নিজেকে বঞ্চিত করেছে, কোরআনকে পরিত্যাগ করেছে। এই জন্য আজ হাসরের মাঠে এই লোকদেরকে আমি রসুল আজকে পরিত্যাগ করলাম। তারে তার কোন বাপ বাঁচাবে এখন আর? তার কোন বাপ তাকে বাঁচাবে আর?
যেখানে রসুল বলবেন আমি তাকে পরিত্যাগ করলাম, কেউ বাঁচাতে পারবে? কথা বলছেন না কেন? পারবে? আপনি কি এখানে আছেন নাকি এক কান দিয়ে ঢুকাই অন্য কান দিয়ে বের করে দেন? কথা কি বুঝতেছেন এগুলা? রসুল বলবেন আমি তাকে পরিত্যাগ করলাম, কে বাঁচাবে তাকে আর আমাকে বলে? এখনো আপনি কোরআন শিখলেন না। কোরআন না শিখে আপনি দুনিয়া থেকে যাইয়েন না, পরিস্থিতি বড় সাংঘাতিক হয়ে যাবে। কোরআন না শিখার 3 নম্বর ভয়াবহতা হলো, যেই ব্যক্তি কোরআন শিখবে না, আল্লাহ তাআলার তরফ থেকে তার জন্য শাস্তি বরাদ্দ হলো আরো 3টা। জোরে বলেন কয়টা? রব্বুল আলামিন কোরআনে কারীমের 20 নম্বর সূরা সূরাতুত তাহা এর 124 নম্বর আয়াত থেকে বলছেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। আল্লাহ তাআলা বলছেন, যারা আমার উপদেশ সম্বলিত এই কিতাব থেকে মুখ ফিরিয়ে নিবে, ফাইন্না লাহু মাঈশাতান দানকা, নিশ্চয়ই আমি তাদের জীবনকে সংকীর্ণ করে দিব। মুফাসসিরিন কেরাম এই মাঈশাতান দানকার ব্যাখ্যায় মোট দুইটা অর্থ দিয়েছেন। এক নম্বর অর্থ হলো, আল্লাহ তাআলা বলেছেন আমি তাদের জীবনের সুখ শান্তি কেড়ে নিব। এই আয়াতের সাথে আপনি দুনিয়ার মানুষের বাস্তবতা মিলায় দেখেন, দেখবেন যাদের জীবনে কুরআন নাই, এদের জীবনে সুন্দরী নারী, গাড়ি, বাড়ি সব থাকলেও দেখবেন এদের কপালে সুখ নাই। কারণ সুখ শান্তি দেওয়ার মালিক কে? এদের রাতের ঘুম হয় না টেনশনের কারণে। আল্লাহ তাআলা বলেছে, যারা কোরআন থেকে নিজেকে বঞ্চিত করবে, আমি তাদেরকে সুখ শান্তি থেকে বঞ্চিত করব। এ জীবনেও সুখ পাবে না, শান্তি পাবে না, এটা তার দুনিয়ার শাস্তি। 2 নম্বর শাস্তি হলো এই মাঈশাতান দনকার ব্যাখ্যায় 2 নম্বর অর্থ মুফাসসিরগণ দিয়েছেন, এই লোকটার কবরের জীবনকে সংকীর্ণ করে দেওয়া হবে। আপনার বেডরুম হলো 150 স্কোয়ার ফিট, 180, 200, 250 স্কোয়ার ফিট, কিন্তু আপনার জন্য যে কবর অপেক্ষমান, এই কবর বড় ন্যারো, বড় সংকীর্ণ জায়গা, মাত্র 3.5 হাত কবরে মানুষ আপনাকে রেখে দিয়ে চলে আসবে। কোরআন না শিখে কবরে যাইয়েন না রে ভাই, পরিস্থিতি কিন্তু জটিল হয়ে যাবে। যখনই মানুষ আপনাকে কবরে রেখে উঠে চলে আসবে, কোরআন না শিখে যে ব্যক্তি কবরে যাবে সেই ব্যক্তির কবর আরো সংকীর্ণ হয়ে যেতে থাকবে। সংকীর্ণ হতে হতে, সংকীর্ণ হতে হতে দুই পাশের কবরের মাটি তার দেহকে এমন ভাবে চাপ দিবে, তার এক পাশের পাঁজর গিয়ে অন্য পাশের পাঁজরে এভাবে ঢুকে যাবে। আল্লাহু আকবার।
এই রকম করে তার উপরে আল্লাহর হুকুমে শাস্তি চলতে থাকবে ততক্ষণ কিয়ামত হবে না যতক্ষণ। এটা হলো তার 2 নাম্বার শাস্তি। আর ওই ব্যক্তির জন্য 3 নাম্বার শাস্তি হলো ইসরাফিল আলাইহিস সালাম সিংগায় ফুৎকার দেওয়ার পরে যখন কিয়ামতের দিন কবর খুলে যাবে, কবর থেকে যখন মানুষকে উঠায়া হাসরের ময়দানে একত্রিত করা হবে, যে ব্যক্তি কোরআনের শিক্ষা থেকে নিজেকে বঞ্চিত করেছে সেই ব্যক্তিকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন অন্ধ করে দিয়ে, চক্ষুকে আলোহীন করে দিয়ে কবর থেকে উঠাবেন। আল্লাহ তাআলা পরের আয়াতে বলছেন, ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা। আর আমি অন্ধ অবস্থায় তাদেরকে হাসরের মাঠে একত্রিত করব, কবর থেকে অন্ধ করে উঠাবো। যখন এদেরকে অন্ধ বানিয়ে চক্ষু আলোহীন করে দিয়ে কবর থেকে উঠানো হবে, তখন এই ব্যক্তি মানুষকে, এই ব্যক্তি আল্লাহ তাআলাকে অভিযোগ করে বলবে, ক্বালা রাব্বি লিমা হাশরতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। রব, আমাকে অন্ধ করে দিয়েছো কেন? আমি তো দুনিয়াতে আলোহীন ছিলাম না, চক্ষুষ্মান ছিলাম, কেন আজ আমাকে অন্ধ করে দিলে? আল্লাহ তাআলা তখন তাকে জবাব দিয়ে বলবেন, কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা। তোমাকে কেন অন্ধ করে দিয়েছে তুমি বুঝো না? না, দুনিয়াতে তোমাকে আমি চক্ষু দিলাম, সব দেখলা, বাংলাও দেখলা, ইংরেজিও দেখলা, আসমান দেখলা, জমিন দেখলা, আমার কিতাব তোমার চোখে পড়ে নাই। সব দেখেছো, আমার কোরআন দেখো নাই। আমি আজ তোমার চক্ষুকে একেবারে আলোহীন করে দিলাম। তুমি দুনিয়াতে সব মনে রেখেছো, আমার কোরআনকে ভুলে গিয়েছো। এই জন্য আজ হাসরের মাঠে তোমার মতো গুলামকে আমি আল্লাহ ভুলে গেলাম। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। চিন্তা করেন তো, একটু আগেই বললাম রসুল তাকে পরিত্যাগ করবেন, আর এখন এই আয়াত থেকে আমরা বার্তা পেলাম আল্লাহ পরিত্যাগ করে বলবেন তোর মতো গুলামকে আমি আল্লাহ ভুলে গেলাম। এখন বলেন এই ব্যক্তির কি নাজাতের আর কোনো উপায় থাকলো? জোরে বলেন, নাজাতের কোনো উপায় আছে? খবরদার, যারা কোরআন এখনো শিখেন নাই, আজকেই সিদ্ধান্ত নিন আমি কোরআন শিখবো, কোরআন না শিখে দুনিয়া থেকে যাব না। আপনার কি খারাপ লাগে না? এত সুন্দর প্রমিত বাংলায় কথা বলেন, বিশুদ্ধ উচ্চারণে আপনি ইংরেজি বলতে পারেন, কিন্তু আল্লাহর ভাষা, কোরআনের ভাষা আপনি সুন্দর করে বলতে পারেন না, কোরআনটা সুন্দর করে পড়তে পারেন না। অথচ আপনার মতো মানুষ চেষ্টা করলে মাত্র অল্প কয়েকদিনে কোরআন শেখা সম্ভব কি সম্ভব না?
বছরে একদিন শুধু তাফসিরুল কুরআন মাহফিল করলে হবে না, প্রতিটা এলাকায়, প্রতিটা স্কুলে, কলেজে, ইউনিভার্সিটিতে কুরআন শিক্ষা কেন্দ্র থাকা দরকার, যেখানে সবাই বিশুদ্ধ করে কোরআন শিখবে। কারণ কোরআন আমাকে জান্নাতের পথ দেখাবে, জান্নাতের পথ পাবে সেই ব্যক্তি কোরআনের হক আদায় করবে যেই ব্যক্তি। কোরআনের 2 নম্বর হক হলো এই কোরআনকে বিশুদ্ধভাবে পড়তে জানা।